মনে করে নিয়মিত চুলে তেল দেওয়ার মতো আমাকেও ভোগান্তি দাও, যেন বা সমুদ্র দেখাচ্ছ কোনো অন্ধ মানুষকে। জীবনের লক্ষ্য নেই যার, তাকে জানাচ্ছ স্বপ্ন দেখার ভয়ঙ্কর অভিজ্ঞতা। আজকাল মনে হয় পৃথিবী তোমার অভিমানের সমান স্বার্থপর। মৃত মানুষের ইমোশন নিয়ে খেলছো এক অদ্ভুত জুয়া খেলা, তাও আমি ভালোবাসি তোমার উৎসাহ, মিনিটে মিনিটে পাল্টে যাওয়া চোখের ভাষা, পা নাড়ানোর উদাসীন সময়গুলো। ভালোবাসা বিভ্রান্ত করে, এলোমেলো করে দেয়, তুমি দাও আরো বেশি তিরস্কার, তবু তোমাকে চাই। কবির সুমন যেহেতু চাইতে বলেছিলেন, নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
लग जा गले के फिर ये हंसी रात हो न हो।